রাজধানীর কলেজ টিলা এলাকা থেকে 114 গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করে Agartala পূর্ব থানার পুলিশ। জানা যায়, পুলিশের কাছে খবর আসে ড্রাগস নিয়ে একটি অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই খবরের ভিত্তিতে পুলিশ খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তী সময় এমবিবি কলেজের সামনে থেকে এই অটোটিকে আটক করা হয়। অটোর মধ্যে থাকা দুজনকে গ্রেফতার করে পুলিশ। একজনের নাম সমর দাস ও আরেকজনের নাম সন্দীপ কুমার সরকার। অটোটিকে তল্লাশি চালিয়ে 114 গ্রাম ব্রাউন সুগার আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ আরও তিনজনের নাম জানতে পারে। তাদেরকেও গ্রেফতার করা হবে বলে জানায় পুলিশ এবং আটককৃত দুজনের বিরুদ্ধে এনডিপিএস মামলা হাতে নিয়ে কোর্টে তোলা হবে বলে জানান এসডিপিও দেবপ্রসাদ রায়।
আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং কলেজ টিলার ওসি শ্যামল, ওরা দুজন একটা টিম বানিয়ে এটার খোঁজখবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায়, ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয়। অটোর মধ্যে দুইজনকে পাওয়া যায়, একজনের নাম হচ্ছে সমর দাস, আরেকজন সন্দীপ কুমার সরকার। এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ 10টি পাউচ পায়। প্রতিটা পাউচ ব্রাউন সুগার ভর্তি ছিল এবং টোটাল 1.14 গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায়। এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে আরও তিনজনের নাম শনাক্ত হয়েছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে।
কোন জায়গা থেকে, স্পেসিফিক কোন জায়গা আছে?
ওদের বললাম তো, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে গেছে,
বাজার মূল্য কত হবে?
কয়টার সময়?
এটা রাত্রি
শেষ করলো।
9:45।
অটো ড্রাইভার নিয়ে তিনজন না দুজন?
ড্রাইভার সহ দুইজন, ড্রাইভার সহ আরেকজন।
নাম বলেছি।
নামগুলো বললাম তো, একজন নাম সমর দাস, আরেকজন হচ্ছে সন্দীপ কুমার সরকার।
বাড়ি কোন জায়গায় গেছিল পাওয়া গেছে তাদের?
তাদের বাড়ি, একজনের বাড়ি হচ্ছে এনসিসি পিএস এরিয়া ইন্দ্রনগর, আরেকজন হচ্ছে লিচুবাগান।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য তো not less than 10 lakh টাকা তো হবে।
আপনার কি মনে হয় ওয়েস্টে একটা বড় একটা চক্র চলছে?
নিশ্চয়ই, এরা যেভাবে ড্রাগস নিয়ে এভাবে ঘুরছে, তাদের সাথে আরও যারা জড়িত আছে, এই আরও নাম আছে, এই নামগুলি কি আমরা বলা ঠিক হবে কিনা আমি জানি না, তো আমরা বলছি না, এদেরকে অ্যারেস্ট করি এদের নামগুলি আমরা বলবো।
তারা এইগুলো কোথায় নিয়ে যাচ্ছিল দাদা?
এরা বিভিন্ন জায়গায় এগুলি ডিস্ট্রিবিউট করে এবং যারা ড্রাগ পেডেলার এবং তারা ছোটো ছোটো যারা ব্যবসায়ী আছে ওদের কাছে এগুলি সারা শহরে ছড়িয়ে দেয়। তো আমরা দৃঢ় বিশ্বাস আমরা একটা বড় গ্রুপকে আমরা আটক করতে পেরেছি এবং বাকি যারা জড়িত আছে এদেরকেও আমরা ধরতে পারবো।